আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। রমজান এবং ঈদ এই দুটোর পরে কোনো কিছু খেতেই তেমন একটা ভালো লাগে না, তবে শিমের বিচি দিয়ে মাছের মাথা রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একেবারে সাধারণভাবে এটা রান্না করি। নতুন রাঁধুনি যারা আছেন আশা করছি তাদের হেল্প হবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্যান গরম করে এখানে আমি এক কাপ পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। এরপর গোটা জিরা দিয়ে দিচ্ছি সামান্য একটু ফোড়ন হিসেবে। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ঝাঁঝালো একটা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুইটা মিক্স আছে, যেহেতু মাছ দিয়ে রান্না হবে এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে মরিচের গুঁড়াটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তাই বুঝে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে তেলটা উপরে চলে আসলে এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে মাথাটাকে আমি উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। আপনারা চাইলে মাছের মাথাটা আলাদাভাবে ভেজেও নিতে পারেন, তবে এভাবে কাঁচা মাছ কষিয়ে রান্না করলে যে কোনো রান্নায় কিন্তু মাছের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তেলে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাছের মাথাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়। ঢেকে রান্না করে নিব মাথাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে মাঝখানে ঢাকনা তুলে একবার একটু এপাশ ওপাশ উল্টে দিতে হবে যাতে করে চতুর্দিকে মাছটা সেদ্ধ হয়। এখন আমি এটাকে একটু ভেঙে নিচ্ছি, দেখেন খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শিমের বিচি দিয়ে দিচ্ছি। আর এই শিম বিচিগুলো আমার ফ্রোজেন ছিল, আমি হালকা একটু ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে রেখে দিলে আপনারা প্রায় ছয় মাসের মতো এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি কিছুক্ষণের জন্য মশলার সাথে খুব ভালো মতো শিম বিচিগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। অনেকেই এই রান্নাটা খুব গাঢ় করে করেন, আমার কাছে কিন্তু হালকা একটু ঝোল থাকলে ভালো লাগে। আমি আমার পরিমাপ মতো পানি দিয়ে নিয়েছি। আপনারা কতটা পাতলা বা গাঢ় করে খেতে চান তাই বুঝে পানিটা দিতে হবে। এখন আমি ঢেকে রান্না করে নিব শিম বিচিগুলো একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। শিমের বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, রান্না প্রায় শেষের দিকে। আমি কিছু কাঁচামরিচ ফালি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, যে ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে তেজপাতাগুলো ফেলে দিব আর একটা বাটিতে সার্ভ করে নিব। এটা কিন্তু খুব বেশিক্ষণ চুলার উপর রাখা যাবে না, তাহলে অনেক বেশি ঘন হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।